এটা হচ্ছে নিরামিষ চিংড়ির বড়া। নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো Sutapar Katha-তে আজকে নিয়ে এসেছি একটা ইউনিক রেসিপি, নিরামিষ চিংড়ির বড়া। চিংড়ি মাছ ছাড়া কি করে চিংড়ির বড়া করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো কি করে করেছি সেগুলো আগে বলি। এর জন্য দেখো আমি নিয়ে নিয়েছি 1 কাপ ছোলার ডাল। ছোলার ডালটাকে ভালো করে ধুয়ে আমি 2 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি। আর এদিকে ওল নিয়েছি, ওলটাকে একটুখানি লবণ দিয়েছি আর জল দিয়ে প্রেশারে একটা সিটি মেরে নিয়েছি, অল্প একটু লবণ দিয়েছিলাম। এই যে ওলটা সিদ্ধ হয়ে গেছে দেখো। আর ছোলার ডালটা 2 ঘন্টা বাদে পুরো ফুলে একদম চাপ দিলেই ভেঙে যাচ্ছে সেরকম হয়ে গেছে। এবার ছোলার ডালটাকে পিষে নেব। ও ডাল আর ওল কিন্তু সমপরিমাণ হতে হবে। ছোলার ডাল আর ওল নিশ্চয়ই দেখতে পেয়েছো, আমি কিন্তু সমপরিমাণেই নিয়েছি। একটু 19-20 কম বেশি হতে পারে, তবে বেশি কম বেশি হলে ঠিক হবে না, সমান হলেই ভালো হবে। এইবার ছোলার ডালটাকে পিষে নেওয়ার জন্য একটু মশলা নিতে হবে। মশলা কী কী নিয়েছি? কাঁচা লঙ্কা আর বেশ খানিকটা আদা। এবার কাঁচা লঙ্কা ডালের মধ্যে দিয়ে দিলাম আর আদাগুলোকে একটু কেটে টুকরো করে দিচ্ছি, তাহলে ডালটা পেশার সময় আদাটা ভালোভাবে পিষে যাবে। আর আদা গোটা থাকলে দেখবে মানে পেশাটা খুব ভালো হয় না। আর এদিকে আমি ওল নিয়ে নিয়েছি, ওলগুলোকে আমি ফ্যানের হাওয়ায় একটু ঠান্ডা করে নিয়ে এসেছি। এবারে গ্রেটারেই গ্রেট করে নেব। কারণটা হচ্ছে হাত দিয়ে ম্যাশ করে নিতেই পারতাম, কিন্তু হাত দিয়ে করলে দেখবে একটু গোটা গোটা থাকে, তো একটু সময় ধরে করতে হবে। এবার গ্রেটারে করে নিলে পুরোটা একদম খুব ভালো করে গ্রেট হয়ে যাবে। এবার ওতে কী হবে, যখন আমি হাত দিয়ে ম্যাশ করবো এরপরে কিছুই গোটা থাকবে না, পুরোটাই ভালোভাবে মিশে যাবে। আর এই আমি ওলটাকে এরকম করে নিতে নিতে তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে একটা লাইক দিয়ে দাও। আর এই দেখো আমি ওলগুলোকে মোটামুটি সবগুলোকেই করে নিচ্ছি, হয়ে গেছে ওলটা আমার। এইবার এর মধ্যেই দিয়ে দেবো আমি ছোলার ডালটা। ছোলার ডালটা কিন্তু আমি পিষে সাইড করে রেখেছি। এই যে দেখো কেমন করে পিষে নিয়েছি। এবার ডাল বাটার সময় কিন্তু জল না দিলেই ভালো। আমি একটু নাড়া দিয়েছি, আবার বেটেছি, নাড়া দিয়েছি, বেটেছি, এইভাবে কিন্তু সুন্দর বাটা হয়ে গেছে, জল আমি দেইনি। ডালটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এইবার এর মধ্যে দিয়ে দেবো লবণ। এই যে লবণ দিলাম পরিমাণ মতন। আর দেবো হচ্ছে বেকিং সোডা। এই যে হাফ চা চামচ বেকিং সোডা দিলাম, বেকিং পাউডার না কিন্তু বেকিং সোডা দিয়ে এবার সব শুদ্ধ খুব ভালো করে মাখাতে হবে। ছোলার ডাল বাটা, ওল, তার সঙ্গে এই যে বেকিং সোডা আর এদিকে লবণ, সব শুদ্ধ খুব ভালো করে মাখাতে হবে। মাখানোটা মাখানো না, এটা হচ্ছে ফেটাতে হবে মেনলি। যত বেশি ফেটাবো এটা তত বেশি ফুসফুসে হবে, এবং আর ফুসফুসের সঙ্গে না চিংড়ি মাছের একটা স্মেল বেরোবে। এই যে খাওয়ার সময় মুখে দিলে মনে হবে চিংড়ি মাছের বড়া, এটা ঠিক সেরকমই হয়ে যাবে এটা। এই প্রত্যেকটা স্টেপ কিন্তু ভীষণ জরুরি, ভিডিওটা টেনে টেনে কেউ দেখো না, তাহলে কিন্তু মিস করে যাবে। পুরো রেসিপিটা দেখলে বুঝতে পারবে যে সত্যি এটা এরকমই। আর অবশ্যই কিন্তু আমাকে জানিও, একবার ট্রাই করে নিয়ে আমাকে জানিও যে হ্যাঁ তোমার আমি যে রেসিপিটা দিয়েছি যে টাইটেলের সাথে সেটা ঠিকঠাক হয়েছে কি না। এই দেখো আমার অনেকক্ষণ ধরে আমি কিন্তু ফেটিয়েছিলাম, ফেটানোর পরে এইবার আমি এগুলোকে ভাজবো। আর ফেটানোর সময় কিন্তু ফেটানোটাকে কিপটেমো করলে চলবে না, মোট কথা এটাকে একটু সময় নিয়ে করতে হবে বেশ খানিকক্ষণ ধরে। এই যে কড়াই গরম হয়ে গেলে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল দেওয়াতে এবার তেলটা যেই গরম হয়ে গেছে 2 টেবিল চামচ তেল আমি এই যে ওল আর ছোলার ডাল যে বেটে রেখেছি তার মধ্যে দিয়ে দিলাম। ওটাকে প্রথমে চামচ দিয়ে একটু নেড়ে নিলাম, তারপরে আবার হাত দিয়ে ফেটিয়ে নিয়ে তেলে বড়ার মতন করে দেব। এতে প্রথমে গরম বলে চামচ দিয়ে একটু নাড়া দিয়ে নিয়েছি, এবার আবার হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার এই ছোট ছোট বড়ার শেপে দেব। আর বড়াগুলো কিন্তু দেব কিছুটা এই যে তালের বড়া যেমন আমরা করি নর্মাল যে সাইজটা, ঠিক সেই সাইজে করব। বেশি বড় করব না, একটু ছোট করলেই ভালো। এতে কি হবে, উপরটা বেশ ক্রিস্পি, ভেতরটা সফট, তো যত একটু ছোট হলে না খেতে ভালো লাগবে, বড় হলে খেতে অতটা ভালো হবে কিন্তু বড়োর থেকে ছোট বেশি ভালো হয়। এই যে আমি দিয়ে দিয়েছি, তবে মনে করো না যে বেশি দিয়েছি বলে ভালো হবে না, তা না। এটা একটু সময় অপেক্ষা করলে প্রত্যেকটা বড়াই খুব ভালো ছেড়ে দেয়। আর তেলটা গরম হয়ে গেলে বড়াগুলো দিয়ে গ্যাসটা কিন্তু আমরা লো করে দেবো, কেন লো গ্যাসে বড়াগুলো ভাজলে না খুব ভালো ভাজা হবে। আর যদি গ্যাসটা বাড়িয়ে দিই তেলটা তেতে গেলে তাড়াতাড়ি উপরটা হয়ে যাবে, ভেতরটা তাড়াতাড়ি হবে না। সেই কারণে পুরোটা খুব ভালো করে হওয়ার জন্য গ্যাসটা লোতে রাখতে হবে। এই যে বড়াগুলো আমি এই অবস্থায় নামিয়ে নিয়েছি। আর আমার তো আরও কিছু আছে, এই দেখো কি অবস্থায় আমি বড়াগুলোকে নামিয়ে নিয়েছি। এই দেখো একদম দেখতে কিন্তু চিংড়ি মাছের বড়ার মতনই লাগে। আর দ্বিতীয় ব্যাচ আবার দিয়ে দিচ্ছি, আর তারপরে তো পরিবেশন করব। আর ওই যে বললাম দেখতে যেমন খেতেও সেরকমই লাগে, সুন্দর একটা গন্ধ বেরোয়, কেউ বুঝবেই না এটা যে নিরামিষ খাচ্ছি না মাছের বড়া খাচ্ছি। এইবার আমি পরিবেশন করার জন্য শসা নিয়ে আসলাম, আর নিয়ে এসেছি একটু টমেটো কেচাপ। এর সাথে কিচ্ছু লাগবে না, কিন্তু তাও আমি আরও ভালো লাগার জন্য এইগুলো নিয়ে এসেছি। দুর্দান্ত টেস্ট হয়। এবার অবশ্যই ট্রাই করবে এবং আমাকে কিন্তু কমেন্টস করতে ভুলো না যে এই যে রেসিপিটা কেমন হয়েছে। সবথেকে দেখো, আমি ভেঙে দেখাচ্ছি উপরটা কেমন ক্রিস্পি আর ভেতরটা সফট। এই যে উপরটা পুরো যেই চাপ দেবো না মচ করে এক ভেঙে যায়, আর ভেতরটা পুরো সফট, খেতে মুখে দিলে গলে যাবে। আর কেউ না বলবে না, প্লেটে শেষ হয়ে যাবে কখন টের পাওয়া যাবে না, এত টেস্টি হয়। আজ এই অবধি, সবাই ভালো থেকো, দেখা হবে কথা হবে পরবর্তী রেসিপিতে।